নমস্কার বন্ধুরা, SIMPLE RONDHONSHALA চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বেশ কিছুদিন পরে আবার ভিডিওটা দিচ্ছি এবং অবশ্যই তার জন্য আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নেব দর্শক বন্ধুরা, মাঝে একটু ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয়নি। তবে আজ কিন্তু আমি একদম সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে আজকের রেসিপিটা বানাচ্ছি। প্রথমেই নিয়ে নিয়েছি কই মাছ এবং তার সাথে মৌরলা মাছ, দুটোকে নুন এবং হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে একে একে আমি মাছগুলো দিয়ে দেব। এখন কিন্তু একটু গরম একটু ঠান্ডার ওয়েদার রয়েছে এবং এই সময় কিন্তু শরীরটা ঠিকঠাক রাখা খুবই প্রয়োজন। সেই জন্যই আমি কিন্তু জ্যান্ত মাছের টাটকা ঝোলের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো কই মাছগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে, খুব একটা বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিট ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেলেই কিন্তু মাছ ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটি থালায় ভালো করে তেল ঝরিয়ে নিয়ে নেব। আজকে আমি একদমই বাড়িতে থাকা উপকরণ দিয়ে সবজি দিয়ে বানাচ্ছি, তো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এর সাথে আমি নিয়ে নিয়েছি পুঁটি মাছ এবং মৌরলা মাছ, সেটাকেও একইভাবে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং পুকুরের জ্যান্ত মাছ অবশ্যই বড়রা বাচ্চারা আপনারা সবসময় খেতে পারি এবং সেটা শরীরের জন্য খুব ভালো। এবং এরকম একটা ওয়েদারে এইরকম সুস্বাদু মাছের ঝোল খেতে পারাটাও শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। তো সমস্ত মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। খেয়াল রাখবেন মাছগুলো যাতে খুব বেশি কড়া না হয়। এবার আমি সবজি কেটে নেব, তার জন্য নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো সজনে ডাঁটাটাকে ঠিক এইভাবে আমি এখানে মোট দুটো ডাঁটা দিয়ে তরকারিটা বানাবো। সজনে ডাঁটা খেলে কিন্তু শরীরটা খুবই ভালো থাকে এবং মরশুমের সবজি দিয়ে যদি আপনারা তরকারি খান তাহলে কিন্তু খুব ভালো হয় এবং বিভিন্ন রকমের সবজি সাহায্যে আমরা তরকারি খেতে পারি। তো সজনে ডাঁটা কেটে নিয়েছি, এর সাথে আমি বাকি সবজিগুলোও কেটে নেব। ডাঁটার খোসাটা বা ছালটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে বন্ধুরা, এটা যেন ডাঁটার সাথে লেগে না যায়, তাহলে কিন্তু এটা সিদ্ধ হতে সময় লাগবে। এরপর আমি এর সাথে দিয়ে দেব আলু।
দেখুন বন্ধুরা, আলুটাকে খুব ভালো করে কেটে এবং ছাড়িয়ে নিচ্ছি। তারপর এইভাবেই লম্বা লম্বা করে যেমন আমরা মাছের ঝোলের জন্য কাটি সেইভাবে লম্বা করে কেটে নিলাম। আমি এখানে মোট তিনটে আলু দিয়েছি। আলু ডাঁটা দুটোই কাটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো আজকের মেন ইনগ্রিডিয়েন্ট কুমড়ো। কুমড়োটাকে কিন্তু খুব ভালো করে এভাবে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই সরু সরু লম্বা লম্বা করে কুমড়োটা কেটে নিয়েছি। কুমড়ো আলু ডাঁটার ঝোল, তাও পুকুরের জ্যান্ত মাছ দিয়ে দারুণ জমে যাবে। তো চলুন বন্ধুরা, পুরো রেসিপিটা আজকে দেখে নেব কিভাবে বানাচ্ছি। আজকের সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি। এইগুলোকে এবার ধুয়ে জল ঝরিয়ে নেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি আরও। এবার আমি প্রথমেই দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে প্রথমেই ভেজে নেব এবং সব সবজিগুলোকেই হালকা হালকা করে ভেজে নিলে কিন্তু তরকারির টেস্টটা দারুণ হয়। তো তিন থেকে চার মিনিট আলুটাকে ঠিক এভাবেই নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি প্রথমেই দিতে পারতাম, কিন্তু তাতে পাঁচ ফোড়নটা পুড়ে যেত বা বেশি ভাজা হয়ে যেত, সেই জন্য আলুর পরে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি এবং এরপর আমি দিয়ে দেব কুমড়ো। কুমড়োর টুকরোগুলোকেও ঠিক একসাথে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলু এবং কুমড়োটা কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেলেই হবে। কুমড়োটা ভাজতে বেশি সময় লাগে না, আলুটা ভাজতে বেশি সময় লেগে যায়, তাই আলুটা আমি আগে দিয়েছি। তো আলু কুমড়ো সাথে পুরো মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব ডাঁটা। ডাঁটা দেওয়ার পরেও এটাকে একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। পুরো সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। এখনও অবধি কিন্তু আমি মশলা ব্যবহার করিনি, ফোড়নের সাথে সবজিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কুমড়োটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো হাফ টিস্পুন আদা কুচি বা আদা বাটা। আদা বাটা দেওয়ার পরেও এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে, সবজির সাথে আদাটা খুব ভালো করে মিশে যায়। মিডিয়াম আঁচে প্রায় দু থেকে তিন মিনিট মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে এটাকে আরও ভালো করে মিশিয়ে নিলাম সবজির সাথে। দেখুন বন্ধুরা, এরপর আমি দিয়ে দেব একদম অল্প পরিমাণে শুকনো লঙ্কা গুঁড়ো। আপনারা যদি শুকনো লঙ্কা গুঁড়ো দিতে না চান স্কিপ করতে পারেন, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই শুকনো লঙ্কাটা একদম অল্প পরিমাণে দিচ্ছি।
এবারও আমি পুরো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা মাখো মাখো ব্যাপার এসছে। এবার আমি এতে দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দেব, কারণ এটা আমি একটু ঝোল ঝোল টাইপেরই রাখবো, তাই আমি এটাকে জল দিয়েছি এবং জলটা বেশি পরিমাণেই দিয়েছি, কারণ পুরো সবজি এবং আলুটা সিদ্ধ হবে। তো এটা ততক্ষণ ফুটতে থাকুক। প্রায় দু থেকে তিন মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কই মাছ এবং তার সাথে পুঁটি এবং মৌরলা মাছগুলোও দিয়ে দেব। এটাকে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আজকে টাটকা মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান রেসিপি কেমন লাগলো, ভালো, এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।